বৃহস্পতিবার খুব নাটকীয়ভাবে গুজরাটের সব মন্ত্রীরা ইস্তফা দিয়ে দেন। মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল ছাড়া মন্ত্রিসভার সব মন্ত্রীর এক ধাক্কায় পথ চলে যায়, যা অতীতে কামরাজ প্ল্যানের মতোই। তারপরই দেখা গেল শুক্রবার দুপুরে শপথ নেয় নতুন মন্ত্রিসভা। তাতে জায়গা পেয়েছেন 26 জন মন্ত্রী। তাদের মধ্যে রয়েছেন ক্রিকেটার রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভাবা জাদেজাও। উল্লেখযোগ্য হল, পুরনোদের প্রায় কেউই ঠাঁই পাননি নতুন মন্ত্রিসভায়। নতুন মন্ত্রিসভার জাতিগত ভারসাম্য লক্ষণীয়। 25 জন সদস্যের মধ্যে 8 জন ওবিসি, 6 জন পাটিদার, 4 জন আদিবাসী, 3 জন তপশিলি জাতি, 2 জন ক্ষত্রিয় এবং একজন ব্রাহ্মণ ও একজন জৈন সম্প্রদায়ভুক্ত। গুজরাটের এই ঘটনা বহু রাজ্যেই রাজ্য রাজনীতিতে উৎকণ্ঠা তৈরি করে দিয়েছে। bjp শাসিত রাজ্যগুলি তো ভয়ে কাঁপছে। মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশের মতো রাজ্যে এই স্পষ্ট বার্তা চলে গিয়েছে যে মন্ত্রীদের আসন এখন বাসের লেডিস সিটের মতোই। বৃহস্পতিবারের ঘটনা দেখিয়ে দিয়েছে, দিল্লি যেমন তাদের আসনে বসাতে পারে, তেমন সরিয়েও দিতে পারে যে কোনো মুহূর্তে। তবে শুধু bjp শাসিত রাজ্যে নয়, গুজরাটের মন্ত্রিসভায় রদবদল নিয়ে বাংলাতেও শাসক দলের মধ্যে গুঞ্জন তৈরি হয়েছে। দলের মধ্যেই আলোচনা রয়েছে যে মন্ত্রিসভায় এমন অনেক মন্ত্রী রয়েছেন যারা পারফরমেন্সে মোটেও ভালো নয়। এদের অনেকেই তৃণমূল তৈরি হওয়ার সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন, কেউ বা সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় জুড়েছেন। মমতা এখনও তাদের সহানুভূতির সঙ্গেই দেখেন, তাই মন্ত্রিসভায় টিকে আছেন, কিন্তু কাজের মন্ত্রী নন। অনেক মন্ত্রী রয়েছেন, দপ্তরের কাজের সঙ্গে তাদের প্রায় সম্পর্কই নেই। নবান্নের পরামর্শে সচিবরাই দপ্তর চালাচ্ছেন। ফলে বাংলায় আগামী বছরের নির্বাচনের আগেও এই আলোচনা চলেই আসছে। লোকসভা ভোটের পরপরই রাজ্যের মন্ত্রিসভায় রদবদলের ব্যাপারে এবার আলোচনা শুরু হয়েছিল, কিন্তু ভোটের ফল প্রকাশের 2 মাসের মধ্যেই আরজি করের ঘটনা ঘটে যায়। তাতে দলের জেলা স্তরের সাংগঠনিক রদবদলও ধাক্কা খেয়ে যায়। মন্ত্রিসভার রদবদল তো পরের কথা। সংগঠনের সেই রদবদল সবে পুজোর আগে শেষ হয়েছে। 26-এর ভোটের আগে আর 5 মাস বাকি। ফলে এখন আর মন্ত্রিসভায় রদবদল হবে না বলেই মনে করা হচ্ছে। তবে অনেকের মতেই বাংলায় এখনই রদবদল না হলেও গুজরাটের ঘটনার প্রভাব ভবিষ্যতে কোনো একদিন এ রাজ্যে এসেও পড়তে পারে। কারণ অতীতেও গুজরাট এসব ব্যাপারে পথ দেখিয়েছে। 2007 সালে গুজরাটের বিধানসভা ভোটের সময় সৌরাষ্ট্র অঞ্চলে প্রায় সব বিধায়কের টিকিট কেটে দিয়েছিলেন নরেন্দ্র মোদী। পরিবর্তে সেই সব আসনে নতুন মুখ দেখা দিয়েছিল। কারণ পুরনোদের বিরুদ্ধে স্থানীয় স্তরে প্রতিষ্ঠান বিরোধিতা তৈরি হয়েছিল। তাদের ফের প্রার্থী করলে ওইসব আসনে ডাহা হারত bjp. গুজরাটে সেই অভিজ্ঞতা নিয়ে পরবর্তীকালে বহু রাজ্যে এভাবে সিটিং এমএলএদের টিকিট না দিয়ে স্থানীয় স্তরে প্রতিষ্ঠা বিরোধিতা মোকাবিলা করেছে bjp. সেই ফর্মুলা পরে অন্য দলও কাজে লাগিয়ে লাভ পেয়েছে। সূত্রের মতে বাংলাতেও এবার সেই ফর্মুলা অনেকাংশে কাজে লাগতে পারে। যেসব বিধায়ক স্থানীয়ভাবে জনপ্রিয়তা হারিয়েছে, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, এলাকায় বিশেষ দেখা যায় না, মানুষের সঙ্গে সংযোগ কম, দলের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাদের কপালে দুর্ভোগ নাচছে। কারণ স্থানীয় স্তরে প্রতিষ্ঠান বিরোধিতার মোকাবিলা করা এবার তৃণমূলের কাছেও বড় চ্যালেঞ্জ। Bureau report, Samay Kolkata.